নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা তোমাদের সাংসারিক জীবনে অনেকটাই কাজে আসতে চলেছে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা ভেজলিন আর একটা নিয়ে নিয়েছি অ্যালোভেরা গাছ, মানে অ্যালোভেরার যে ডালটা আছে সেই র অ্যালোভেরা আমি নিয়ে নিয়েছি। তো তোমরা আজকের এই কাজটার জন্য এমনি অ্যালোভেরা যেটা কিনতে পাওয়া যায় সেই কেনা অ্যালোভেরাটাও নিতে পারো, কিন্তু আমি যেহেতু কাজটা বেশি পছন্দ করি হওয়ার জন্য, তার জন্য কিন্তু অ্যালোভেরার একটা পাতা নিয়ে চলে এসেছি। এইবার এটার থেকে আমি পাল্পটা কি করে বের করব দেখো বন্ধুরা, উপরের থেকে একটা খোসা চাকুর সাহায্যে আমি এইভাবে তুলে দিচ্ছি। তুলে দিয়ে তো বারবার যেটা বলছি, তোমরা র অ্যালোভেরাও নিতে পারো, আবার এমনি কিনে যে অ্যালোভেরাটা পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলটাও কিনতে পারো। তো এইভাবে আমি চাকুর সাহায্যে একটু ঘষে নিচ্ছি, ঘষে নিলেই দেখবে অ্যালোভেরার পাল্পটা বেরিয়ে যাবে। তো এই যে অ্যালোভেরার পাল্পটা দিয়েই আমার কিন্তু কাজ হবে। এবার এর মধ্যে একটা জিনিস মেশাতে হবে, সেটা বেশ ভালোভাবেই মেশাতে হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা ভেজলিন। তো সেই অ্যালোভেরার জেলটা আমি একটু চাকুর সাহায্যে কুচিয়ে নিলাম, কুচিয়ে এই নিয়ে নিয়েছি ভেজলিন। ভেজলিন কিছুটা পরিমাণ কিন্তু বের করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভেজলিন থেকে কিছুটা ভেজলিন এখানে বের করে নিচ্ছি। এইভাবে বের করে একটু কিন্তু এই অ্যালোভেরা জেলের মধ্যে ভেজলিনটা মেশাতে হবে। এই কাজটা কিন্তু একটু কঠিন, কারণ যদি এমনি কেনা অ্যালোভেরা জেল যেটা হয় টিউবের, সেই অ্যালোভেরা জেলটা নিলে কিন্তু কাজটা বেশি ভালো হবে। যেহেতু আমি র অ্যালোভেরা নিয়েছি, পুরো এই নালটা আমার হাতে জড়িয়ে যাচ্ছে, মেশানোই সম্ভব হচ্ছে না। তো তোমরা একটু কষ্ট করে মিশিয়ে নেবে। তো এইভাবে আমি কাজটা কিন্তু করে নিচ্ছি আঙুলের সাহায্যে, চামচে আর লাগালাম না। এইবার চামচে এই আঙুলের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এটার ভীষণ ভালো কাজ হতে চলেছে এই শীতের দিনে। তো বন্ধুরা, এই শীতের দিনে দেখবে আমাদের পায়ের নিচে অনেকটা ফেটে যায়, মানে গোড়ালি অনেকটা পরিমাণ ফেটে যায়। তো সেই ফেটে গেলে আমরা বিভিন্ন ধরনের ওষুধ পায়ে দেওয়ার চেষ্টা করি, কোনো কাজ বেশি একটা হয় না। তার জন্য কিন্তু তোমরা এইভাবে র অ্যালোভেরা আর ভেজলিন একসঙ্গে মিশিয়ে এইভাবে পায়ের যে গোড়ালিটা আছে সেই গোড়ালিতে যদি লাগাতে পারো, তাহলে দেখবে আমাদের পা ফাটার সমস্যা কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। কি করবে, প্রতিদিন রাত্রে এইভাবে শুতে যাওয়ার আগে পাটা একটু গরম জলে ধুয়ে নেবে। গরম জলে ধুলে তাহলে পায়ের ফাটার মধ্যে যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো কিন্তু বেরিয়ে যায়। তো এইভাবে তোমরা কাজটা করে নেবে। ফাটাটা পরিষ্কার করে নিয়ে একটু ব্রাশ দিয়ে ঘষবে, লেবু দিয়ে ঘষে তারপর এই প্রতিদিন রাত্রে অ্যালোভেরা জেল আর ভেজলিন একসাথে এইভাবে লাগিয়ে দেবে। লাগিয়ে দিলে কিছুদিন এইভাবে তোমরা ব্যবহার করো, 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করলেই দেখবে পায়ের ফাটা একেবারেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, তোমার কাজটা কিভাবে করলাম তোমরা আশা করছি ঠিক ভালোভাবে দেখেছো। এইভাবে অ্যালোভেরা জেল আর ভেজলিনের মিশ্রণটা পায়ে লাগিয়ে নিলে পায়ে ফাটা তো একেবারে বন্ধ হয়ে যাবেই।
সঙ্গে কিন্তু আরও একটা কাজ হবে, সেইটা কি, আমরা বাড়ির মহিলারা যারা প্রতিদিন সকালে উঠেই থালা বাসন ধুতে হয়, জলে হাত দিতে হয়, ঠান্ডা জলে হাত দিলে না হাতটা অনেকটা ফেটে যায়, রুস্কো শুষ্ক হয়ে যায় হাতটা, হাত একটু সফট থাকে না। তো তারা সেই সমস্ত মহিলারা কিন্তু এইভাবে অ্যালোভেরা জেলটা হাতে বেশ ভালোভাবেই লাগিয়ে নিতে পারো। এইভাবে যদি প্রতিদিন একটু রাত্রে শুতে যাওয়ার আগে তোমরা এইভাবে হাতে একটু মাসাজ করে তারপর কিছুক্ষণ রেখে 5 থেকে 10 মিনিট হাতে এইভাবে রাখবে, রেখে যদি হাতটাকে তোমরা ধুয়ে নিতে পারো তাহলে দেখবে প্রতিদিনই রাত্রে যখন তোমরা সকালে ঘুম থেকে উঠবে দেখবে আমাদের হাতটা অনেকটা সফট হয়ে গেছে, অনেকটা সুন্দর হয়ে গেছে। আমাদের প্রতিদিন এই ঠান্ডা জল হাত দিতে দিতে যে হাতটা অনেকটা ফেটে যাচ্ছে, হাতটা শুষ্ক হয়ে যাচ্ছে, সেই সমস্ত সমস্যায় কিন্তু আর পড়তে হবে না, হাতটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। তো বন্ধুরা, অ্যালোভেরা জেলের এই দুটো টিপস আশা করছি তোমাদের অনেকটাই ভালো লেগেছে এবং অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে? এখানে আছে একটা রুটির প্যাকেট। তো বন্ধুরা, বেকার জিনিস, যে সমস্ত জিনিস আমরা ফেলে দিই সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু আজকের টিপসটা। অনেক সময় আমরা বাদ দিয়ে কিন্তু এই সমস্ত জিনিস ফেলেই দিই, কিন্তু ফেলে না দিয়ে এই সমস্ত জিনিস দিয়েও কিন্তু আমাদের বড় বড় কাজ হতে পারে। আজ আমরা এই যে ব্রেডের যে প্যাকেটটা নিয়ে নিয়েছি, এই প্যাকেটের কিন্তু টিপস করে তোমাদের দেখাবো। এই টিপসটা দেখার পর এর প্যাকেট কিন্তু তোমরা কখনোই আর ফেলবে না, গুছিয়ে রাখবে। দেখো বন্ধুরা, আমরা এটাকে কি করব, আমি সোজা করে ভাঁজ করে নিয়েছি। এইবার একটা কাঁচির সাহায্যে আমি কিন্তু ঠিক মাঝ বরাবর এখান থেকে কেটে দিচ্ছি। এইবার কেটে দিয়ে এটার কাজ কি চলো বন্ধুরা, তোমাদের তো সেটা শেয়ার করবই। আর এইটাকে আমি কেটে কিন্তু একদম টুপি মতো একটা আকার হয়ে যাবে, কারণ পেছনের অংশটা কিন্তু আমার নিতে হবে। এইবার পেছনের অংশটা নিয়ে তোমরা কি করবে চলো বন্ধুরা দেখাই। এই যে পেছনের যে অংশটা, তো এই অংশটা দিয়ে আমাদের কিন্তু ভীষণ ভালো একটা কাজ করতে চলেছি। সেই কাজটা কি দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক এরকম কৌটাও থাকে যেটা এয়ারটাইট কন্টেনার হয় না। অনেক সময় নর্মাল আমরা কৌটাগুলো কিনে আনি, কিনে আনলে এর মধ্যে যে খাবারগুলো ঢুকাই না, যেমন চিনি হোক লবণ হোক, অনেকটা না এর মধ্যে একটা ভিজে ভিজে ভাব চলে আসে। বর্ষার দিনে তো বেশি হয় সেই জিনিসটা। তো সেই ভিজে ভাবটা হয় কিসের জন্য? এর মধ্যে হাওয়া বাতাস ভালোভাবে পৌঁছে যায় তার জন্য। তো হাওয়া বাতাস যাতে পৌঁছাতে না পারে তার জন্য এই ব্রেডের যে প্যাকেটটা উপরে দিয়ে এইভাবে আমরা ঢাকনাটা আটকে দেবো। আটকে দিলেই দেখবে বন্ধুরা আমাদের কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। এইভাবে মুখের উপরে দিয়েই তোমরা তারপর তোমরা কিন্তু এই ঢাকনাটা আটকে দেবে। আটকে দিলে এটা কিন্তু এয়ারটাইট কন্টেনার হিসাবেই কাজ হবে, কারণ এর মধ্যে কোনো হাওয়া বাতাস কিছুই যাবে না। আর এটাকে তোমরা যদি একটু ছোট করে কেটে নিতে পারো সেটাও কেটে নেবে। তোমাদের কৌটার আকার হিসাবে তোমরা প্যাকেটটা কিন্তু কাটতে হবে তোমাদের। তো এইভাবে প্যাকেটটা দিয়ে দিলে দেখবে আমাদের যে হাওয়া বাতাস ঢুকে আমাদের খাবার দাবার যে নষ্ট হয়ে যাচ্ছে, চিনিগুলো ভিজে যাচ্ছে, লবণটা ভিজে ভিজে ভাব হয়ে যাচ্ছে, সেই সমস্যার মধ্যে কিন্তু তোমাদের আর পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসছে আর অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আমি চলে এলাম পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি দুটো সিরাপের ঢাকনা। তো এই যে সিরাপের ঢাকনাগুলোর কাজ কি আর এটা কি করি, কারণ এই সিরাপের মুখের উপরে থাকে এটা বাচ্চাদের, এইটা মেপে, এটা মেজারমেন্ট কাপ, এটা মেপে ওদের ওষুধ খাওয়াতে হয়। তো এই যে পাত্রটা, এই পাত্রটা মানে এই যে ঢাকনাটা আমরা কিন্তু সবসময় ওষুধ যখন ব্যবহার করি, ওষুধ ফুরিয়ে গেলে ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু আজ থেকে গুছিয়ে রাখবে, ভীষণ ভালো কাজে আসতে চলেছে। সেটা কি কাজ দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি টুইন অন টেপ। তো এই যে ডাবল টেপগুলো আছে, সেই ডাবল টেপগুলো কাঁচির সাহায্যে আমি একটু কিন্তু কেটে নিচ্ছি। কেটে এই একটু বড় টুকরো করে কেটে নিয়ে এইবার মাঝ বরাবর আমি দুটো টুকরো বিভক্ত করে দেবো। এইবার এই দুটো টুকরোকে আমরা কি করব, এই যে সিরাপের যে ঢাকনাগুলো, সিরাপের ঢাকনার ঠিক পেছন দিকে লাগিয়ে নেব। তো দুটো ঢাকনাতেই কিন্তু লাগিয়ে নেব। লাগিয়ে দেখবে বন্ধুরা ভীষণ ভালো কাজে আসতে চলেছে, যেটা তোমরা কিন্তু কখনোই ভাবোনি। এই ঢাকনাগুলো হয়তো তোমরা ফেলে দাও, ফেলে না দিয়ে আজ থেকে কিন্তু আর কখনোই তোমরা ফেলবে না, এতটা কাজে আসতে চলেছে। তো উপর থেকে আমি স্টিকারটা তুলে দিচ্ছি, তুলে আমি চলে যাব একটা দেওয়ালে। তো বন্ধুরা, এই ধরনের যে কোনো দেওয়ালে আমরা এইভাবে সিরাপের ঢাকনাটা আটকে রাখতে পারি। আটকে রাখলে এটা কিন্তু ভীষণ ভালো কাজে আসতে চলেছে। সেটা কি কাজে দেখো বন্ধুরা, বাড়িতে আমাদের ছোট বাচ্চা থাকে, তাদের স্কুলে পাঠাতে হয়। এবার ওদের গলায় দেখবে এই ধরনের আইডেন্টি কার্ড থাকে। তো এই আইডেন্টি কার্ডগুলো আমরা এখানে ওখানে রাখি, আবার প্রয়োজনের সময় যখন স্কুলে পাঠাই তখন হাতের ধারে খুঁজে পাই না। তো এরকম একটা ঢাকনা যে কোনো জায়গায়, দরজার পেছনে হোক, একটা কর্নারের দিকে হোক, এরকম ঢাকনা তোমরা লাগিয়ে রাখবে। ডাবল টেপ দিয়ে লাগিয়ে এইভাবে তোমরা কিন্তু যে কোনো দরকারি জিনিসপত্রগুলো এখানে হালকা করে ঝুলিয়ে রাখতে পারবে। দেখবে এটা কিন্তু কখনো খুলেও যাবে না। আর এই যে আই কার্ডগুলো আমরা এইভাবে একটা জায়গায় গুছিয়ে রাখবো, আমাদের যখনই প্রয়োজন হবে তখনই কিন্তু এটা বের করে নিতে পারবো। আশা করছি এই টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। তো দেখো বন্ধুরা, আমাদের দরজা অনেক সময় কি হয়, যাদের স্টপার নেই তাদের কিন্তু এই দরজাটা হঠাৎ করে হাওয়া বাতাস লাগলেই কিন্তু সরে চলে আসে। এইভাবে দরজাটা সরে চলে আসে, কারণ এইটা আমরা যেহেতু স্টপার দিয়ে আটকাতে পারছি না, তখন বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, তারা যদি এখানে দাঁড়িয়ে থাকে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। দরজাটা মানে যদি পায়ে এসে লাগে, সে ছোট বাচ্চা হোক আর বড় হোক, সবারই কিন্তু প্রচুর ব্যথা লাগে। এই জন্য তোমরা একটা কাজ করতে পারো, এই ঢাকনার পেছনে যে টেপটা ছিল আমি তুলে নিয়েছি, তুলে ঠিক দরজার কবজি যেখানে, এই যে কবজা বলে, সেই কবজার এইখানটায় এইটা আমরা আটকে দেবো। এইটা যদি এখানে আটকে দিতে পারি তাহলে বন্ধুরা দেখবে দরজাটা যতই হাওয়া বাতাসে সামনের দিকে চলে আসুক, বেশিটা সামনে আসতে পারবে না, কারণ এখানে ঢাকনাটা আছে, ঢাকনাটাই কিন্তু এই দরজাটাকে পুরো বন্ধ হতে আটকে দেবে। তো বন্ধুরা আশা করছি এই কাজটাও তোমাদের কিন্তু অনেকটাই কাজে আসবে, যেহেতু বাড়িতে যাদের ছোট বাচ্চা থাকে তাদের তো ভীষণ ভালো কাজে আসবে। তো দরজার আরও একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখবে অনেক সময় এই দরজাটা যেখানে দাম করে বন্ধ হয়ে যাচ্ছে, এই যে এই জায়গাটায় কিন্তু আমরা এটা লাগিয়ে দিতে পারবো। এটা লাগিয়েও দেখবে এই জায়গার এই স্টপারটা আমরা কিন্তু অনেকটা টাকা দিয়ে কিনতে হয়। তো এখানে একটা রাবারের এটা না লাগিয়ে আমরা যদি এইভাবে ঢাকনাটা লাগিয়ে দিতে পারি, তাহলে এই দরজাটা যেখানে এসে লাগে জোরে সেই জায়গাটা লাগতে লাগতে দেখবে দরজার পেছনে রঙটা চড়তে শুরু করে, যে জায়গাটায় দেওয়ালে লাগছে সেই দেওয়ালে সেই রঙটা চড়তে শুরু করে। তো তার থেকে ভালো এরকম একটা ঢাকনা এখানে লাগিয়ে দাও, তাহলে দরজায় দেওয়ালে কোথাও লাগবে না, রঙও ওঠার ভয় থাকবে না। আশা করছি এই টিপসটাও অনেকটাই ভালো লাগছে, অনেকটাই কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু মহিলারা এই ধরনের বড় ঝুমকো যে কানেরগুলো পরতে ভীষণ ভালো পছন্দ করি। এইবার দীর্ঘদিন এই ধরনের কানের পরে পরে না দেখবো অনেক সময় কানের ছিদ্রটা অনেকটা বড় হয়ে যায়। এবার এই যে কানের ছিদ্র বড় হয়ে যাচ্ছে, অনেকের কি হয় এই ছিদ্রটা বড় হতে হতে অনেকটা সময় কানটা ছিঁড়েও যায়, কেটে যায়। তো তখন কি করতে হয়, অপারেশন করতে হয়, করে কানের এই যে নেতিটা এটাকে জোড়া লাগাতে হয় কানের পরার জন্য। তো বন্ধুরা, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো অপারেশন করতে হবে না, না করে বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা কিন্তু এই কাজটা করে নিতে পারো। দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি এখানে একটু কোলগেট। তো অল্প একটু কোলগেট তোমরা একটা জায়গায় নিয়ে নিতে পারো। এইবার নিয়ে নিতে হবে একটু পরিমাণ পাউডার। তো এই যে পাউডারটা সামান্য একটু পাশে নিয়ে নিচ্ছি। এইবার এই যে পাউডার আর কোলগেট এই দুটোকে একসঙ্গে কিন্তু মেশাবো। এই যে মিশিয়ে একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এবার এই মিশ্রণটা একটু আঙুলের সাহায্যে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিশিয়ে তারপর কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো এইটা কিভাবে কাজটা করব আর কিভাবে কাজ আমাদের উপকার হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এইবার তৈরি করে এটাকে মানে এই যে কোলগেটটাকেই কিন্তু আমাদের কানে ভালো করে লাগিয়ে দিতে হবে। এইভাবে কানে যদি লাগিয়ে দাও, লাগিয়ে এটাকে কিন্তু প্রতিদিন করতে হবে, একদিন না দুদিন না, তাহলে তা না হলে তোমরা কাজের উপকার পাবেই না। তো এক মাস মতো এইভাবে তোমরা কানে রাত্রে শুতে যাওয়ার আগে একটু কোলগেট লাগিয়ে রাখবে। এই কোলগেটের মিশ্রণটা পাউডার আর কোলগেট তো লাগিয়ে তারপর পরদিন সকালবেলা এটাকে আবার একটা কাপড়ে জল দিয়ে ভিজিয়ে তুলে ফেলবে। তো তুলে ফেললে বন্ধুরা তোমরা এক মাস যদি এই কাজটা করতে পারো, দেখবে কানের ছিদ্র অনেকটাই কিন্তু ছোট হয়ে গেছে, সেই বড় ছিদ্রটা আর বড় থাকছে না। তার কারণ কি, কোলগেট আমাদের স্কিনটাকে অনেকটা শক্ত করতে সাহায্য করে। তো ওই জায়গাটা যে জায়গাটায় ঝুলে গেছে সেই জায়গাটা ছিঁড়ে যাচ্ছে, অনেকটা স্কিন শক্ত করছে। কারণ ব্রাশ আমরা যখন করি কোলগেটটা কিন্তু আমাদের মাড়িটাকে মজবুত রাখতে সাহায্য করে, তেমনি আমাদের স্কিনটাকেও কিন্তু মজবুত রাখতে সাহায্য করে। যেহেতু আমরা এক মাস এই কাজটা করছি, এক মাস করার জন্য আমাদের কিন্তু অনেকটাই উপকার হবে। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশান অন করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।